আমরা যখন ওই আকাশের দিকে তাকাই তখন মনে হয় মহাকাশই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। কিন্তু হাজার হাজার কোটি কোটি রহস্য এই পৃথিবীতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো প্রতিনিয়ত আমাদের ভাবিয়ে তোলে। এই যে বিশাল বড় জলরাশিটাকে দেখছেন, এই জলরাশি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরটা সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ অঞ্চল জুড়ে রয়েছে। প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফল প্রায় ষোলো কোটি বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের মতো দেশের প্রায় এক হাজার গুণ বড়। এই প্রশান্ত মহাসাগরে হাজার হাজার রহস্য লুকিয়ে আছে, যেগুলো সম্পর্কে আমাদের ধারণা নেই, সেগুলো আমাদের ধরাছোঁয়ার বাইরে রয়েছে। এই মহাসাগরের গড় গভীরতা প্রায় চার কিলোমিটার এবং এই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা হচ্ছে এগারো কিলোমিটার গভীর। তার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এই মারিয়ানা ট্রেঞ্চের এগারো কিলোমিটার গভীরে যেখানে দিনের বেলা সূর্যের আলো পৌঁছায় না, এবং এই এগারো কিলোমিটার গভীরে পানির চাপ এতটা বেশি যেখানে আটশোটি পূর্ণবয়স্ক হাতির সমান ওজন হচ্ছে পানির চাপ। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে সমুদ্রের এগারো কিলোমিটার গভীরেও বিভিন্ন প্রাণী বসবাস করে। এই প্রশান্ত মহাসাগরেই রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো জায়গা, যে জায়গা দিয়ে জাহাজ ও বিমান চলতে গিয়ে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে বিমান ও জাহাজগুলো চলতে গিয়ে ঠিক কোথায় হারিয়ে যায়, কেন হারিয়ে যায়, সেগুলো পৃথিবীর মানুষের এখনও অজানা। এই রহস্যগুলো ছাড়াও আরও হাজার হাজার কোটি কোটি রহস্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন প্রান্তে। প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।